প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি চাকরির 11 থেকে 20 গ্রেডের প্রিলিমিনারি এবং লিখিত নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য নিউমেরিক জব প্রিপারেশন বইটি। আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের সহকারী পরিচালক, প্রশাসনিক কর্মকর্তা, অফিস সহকারী, অফিস সহায়ক, হিসাব সহকারী, অডিটর, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, নিরাপত্তা প্রহরী, ড্রাইভার, পরিচ্ছন্নতা কর্মী, সিপাহী এ ধরনের পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি, সমাজসেবা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, সমবায় অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, এনএসআই, ওয়াসা, ডাক বিভাগ, রপ্তানি উন্নয়ন ব্যুরো, বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশ পুলিশ, পেট্রোবাংলা, শিক্ষা মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, জেলা প্রশাসকের কার্যালয়, মাদকদ্রব্য অধিদপ্তর, সিভিল সার্জনের কার্যালয়, সুপ্রিম কোর্ট অথবা নিম্ন আদালত যেটিকে বলা হয় জেলা জজ আদালত, সিটি কর্পোরেশন বিভাগীয় কমিশনারের কার্যালয়, নির্বাচন কমিশনের কার্যালয়, স্থলবন্দর কর্তৃপক্ষ, চট্টগ্রাম সমুদ্র বন্দরের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এরকম সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি একসাথে নেওয়ার জন্যই আমাদের এই নিউমেরিক জব প্রিপারেশন বইটি। নিউমেরিক জব প্রিপারেশন বইটির বৈশিষ্ট্য হচ্ছে, নিউমেরিক জব প্রিপারেশন বইতে আমরা 157টি বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, ব্যাখ্যা, বিশ্লেষণ সহ দিয়েছি। একই সঙ্গে আমরা বইটিতে বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ দিয়েছি, যেটা একটি বইয়ের মাধ্যমে সকল নিয়োগ পরীক্ষার প্রস্তুতি আপনি নিতে পারেন।